হায়রে সুশাসন, খোদ ভাড়াটিয়া মালিককে হুমকি দিচ্ছে সাত লাখ টাকায় বাড়ি বিক্রি করে দিতে, আর যদি তিনি না দেন তাহলে পরিস্থিতি ভয়ঙ্কর করার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। সেই ভাড়াটিয়ার সাথে যুক্ত হয়েছে এলাকার জমি মাফিয়া চক্র। চাঞ্চল্যকর এই ঘটনা আগরতলা মিলন চক্র এলাকায়। অসহায় বাড়ির মালিক বৃদ্ধা কান্তি রানী ভট্টাচার্য, তিনি আগে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে কর্মরত ছিলেন, এখন পেনশনে আছেন। তার ছেলে মেয়ে কেউ নেই, সেই সুযোগকে কাজে লাগাতে চায় ভাড়াটিয়া এবং এলাকার জমি মাফিয়ারা। মুখ্যমন্ত্রীর কাছে প্রাণ ভিক্ষা চেয়ে করুণ আরজি বৃদ্ধার।
দৃষ্টি আকর্ষণের জন্য আমি বলছি, আমাকে যে কোনো সময় ওরা মেরে ফেলতে পারে, উনি যেন এই জিনিসটা একটু লক্ষ্য করেন, নাইলে আমি ওনার দ্বারস্থ গিয়ে মানে দুয়ারে গিয়ে
আপনি কি ওনার কাছে যাবেন? যাবেন?
যেতেই হবে। যদি না উঠে, আপনারা না বললে আমি যাব।
Bureau report, Sbharat Live twenty four hours.